পত্রিকা এসেছে, আমি কিন্তু কাউকে নিজের থেকে বলিনি বিষয়টি। সো এটাই হচ্ছে বিষয়। আমি কেন বলবো ভালো কোনটা খারাপ কোনটা, এটা খুঁজে নেবে সাংবাদিকবৃন্দ। ভালো কাজে যেমন প্রশংসা হবে, খারাপ কাজে তেমনি সমালোচনা হবে। এই যে জিনিসটা, এটাই হচ্ছে সাংবাদিকের কলমের যে একটা শক্তি, এইটাই হচ্ছে তার প্রমাণ। তো আপনাদের উনিশশো বিরাশি সালে প্রতিষ্ঠিত যে প্রতিষ্ঠানটি হাঁটি হাঁটি পা পা করে দীর্ঘদিন পার হয়ে আজকের এই অবস্থায় এসেছে। তো আজকে আপনাদের যে বার্ষিক বনভোজন, এই বার্ষিক বনভোজনের মধ্য দিয়ে আপনাদের যে পারস্পরিক যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক, এই সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় থাকুক এবং ভালো কাজে আলমডাঙ্গার উন্নয়নের জন্য ভালো কাজের সাথে আপনাদেরকে যেন সবসময় আমরা দেখতে পাই, সেই আকাঙ্ক্ষা ব্যক্ত করে এবং আজকের এই বনভোজনের সার্বিক কল্যাণ কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।
পূর্ণ এত হবে না কো সব করিলে জড়। এখন এই দধিচির নাম শুনতে হলে আমার হিন্দু শাস্ত্রে আমার এই কিশোর কারণে বলো দধিচিকে
উনি একজন মানে ঋষি ছিলেন।
হ্যাঁ ঋষি,
ওনার উনি আত্মত্যাগ করে ওনার যে হাড় দিয়ে অস্ত্র তৈরি।
হ্যাঁ অস্ত্র বানাইল। এখন আমি আর একটু খোলসা করি, ওই যুদ্ধে বারবার পরাস্ত হয় হলে পারে তখন ওই মুনি ঋষিরা বলল, ওই ওই যে মুনি ঋষি আছে দধিচি, ওর ওই বাম পাঁজরের হাড় কাইটে ছুরি বানাইতে হবে, এই ছুরি দিয়ে যদি তোমরা যুদ্ধে যাও তাহলে তো যুদ্ধে জয়লাভ করবা, তাছাড়া সম্ভব না। দধিচির কাছে গেল সব যোদ্ধারা, যে গণক বা গুণী বা যারা এরা বলে এরকম কথা, আপনার হাড়ের অস্ত্র না বানালে আমরা কখনোই যুদ্ধে জয়লাভ করব না। তো বলছে দেশ মাতার জন্য তোমরা যুদ্ধ করবা আর আমার একটা হাড় দিতে পারবো না। তো হাড় বলি যে মানে যেভাবে কাটিয়ে নেওয়ার দরকার তদানীন্তন সময় অপারেশন করি হোক যেভাবে সিস্টেম হোক, উনি হাড় দান করে দিল, নিনাও
হাড় নিয়ে নাও, দেশের জন্য লাগবে হাড়।
দেশের জন্য মানুষ জীবন দিচ্ছে আর আমার একটা হাড় নিবা, আপন শরীরের হাড় কাটিয়ে দেওয়া তো চারটিখানিক কথা না। তো কবি বলছে ওই দধিচিতেও আমার সাধ চাষি বড়, কারণ সবার মুখে সে অন্ন যোগায়।
মানে ওই যে যে হাড় দিবে তার চেয়েও চাষি বড় দেশের জন্য।
হ্যাঁ ও চাষি বড়, বলছে সবার মুখে অন্ন যোগায় নেই কো গর্বলেশ,
সভাপতি সাহেবকে দেন দিন।
সবার জন্য সে অন্ন যোগাচ্ছে।
চাচা চা খাইছে, আর খাবে না নাকি?
এই জন্য
চিনি ছাড়া?
ওয়ালাইকুম আসসালাম।
কবি নির্মলেন্দু গুণ
চিনি ছাড়া ছাড়া চাচা খায় না।
হ্যাঁ বাপ।
চা কেউ খাবে আর?
কবি জসীমউদ্দিন
না, চিনি ছাড়া না।
হ্যাঁ
একদিন বলল যে গুণ,
নিয়ে লোক খাওয়া লোকই নাই।
এই যে এখানে,
তুমি তো আমার চাষা ভুষার জন্য কিছু লিখে দিন তো।
হ্যাঁ হ্যাঁ।
ওই যে ওই যে।
উনি শুনল, শুনে পরে উনি একটা কবিতা লিখে নিয়ে পল্লী কবি জসীমউদ্দিনকে দেখায়।
লিকুইড নাকি ওটা? ও, তাহলে ই নাকি র ওষুধ না ওয়াটারে মিশানো ওষুধ?
সে কবিতাটা এরকম, আমি অংশ বিশেষ পড়ছি।
থ্রি। বয়স কত বাবুর?
চাষাভুষার কাব্য লিখতে তুমি আমায় কও যে, চাষাভুষার কাব্য লেখা যায় কি এত সহজে?
তাহলে ওই তিন ফুটা করে দাও।
যাদের আমরা পথের পাশে দুপায়ে গেছি দলি, তুমি কি চাও নাম পোড়াতে তাদের কথা বলি?
তিন থেকে পাঁচ ফুটের মধ্যে সীমাবদ্ধ রাখো, পানির সাথে বা দুধের সাথে।
তাদের গায়ের ঘাম ঝরানো নাম পোড়াতে হলে পুড়তে হবে মাঠের রোদে, ভিজতে হবে জলে।
ও দুই ঘন্টা পর পরও দেওয়া যায় অ্যাকুইট ডিজিজে।
এরম বলছে, রোদে পড়ি ধান লাগাচ্ছে, কাদার মধ্যে পা ভরি দি, তাই না?
তাহলে দিনে তিন চারবার দাও।
আবার পিঠের উপর দিয়ে সারাদিনের রোদ বয়ে চলে যাচ্ছে, কখনো মাথায় মাথায় থাকে, কখনো থাকে না। এরপরে লাস্টের লাইনে আরও অসংখ্য লাইন বাদেই লাস্টের লাইনটা চুম্বকীয় যে লাইনটা, উনি বলছে, জীবন থেকে নিঃস্ব হবার ফিরে যাবার আগে যাদের বুকে মাঠের ছবি কাবার মতো জাগে। কৃষকের কাবা হচ্ছে তার ফসলের মাঠ। শুয়ে আছে, নামাজ পড়তে যাচ্ছে, ওই ভুঁইটা সার দেওয়া হইল কিনা, আইলি ঘাস বাই দিছে, ধানগুন তো একটু তাজা হওয়ার দরকার, তো পানি আছে কি নেই, আইল বাইনলো কিনা,
ওইটাই নিয়ে স্বপ্ন।
সব স্বপ্ন, ফড়িং ঘাস ফড়িং লাগলো না কি লাগলো, একটু কেমন দেখা যাচ্ছে। আর যখন তরতাজা হয়ে ওঠে তখন বলে যে এই তো আমার ফসল না ভরে গেছে।
এখানে রেখে দিন।
এরকম মানে ওই এই কৃষক যে পরিশ্রম করে এবং যে রক্ত ঘাম সব একাকার করে মিশে দেয়, মাটি আর কৃষক, কৃষক আর মাটি, হ্যাঁ, আলো আধারের মতো মিশে যায়, তারপরে তো তারা ফসল ফলায়। সেই জন্য আমাদের
লাগিয়েছে বড় আড়ি, সিট দখল করে শুয়ে আছে, যেতে দেবে না আমাকে, ওর দাবি পূরণে ব্যস্ত শুয়ে আছে মন বেঁকে। হলো কি তোর বল না একটু ঠান্ডা মাথায় বল, খাবারে হয় কসুর হয়েছে তাই চোখে পানি সল। বিনয় করে বলছে রে সিটটা আমার ছেড়ে দে, কোন দিকে নেই কো খেয়াল, ওকে আর বোঝাবে কে। গিন্নির সাথে হয়েছে আড়ি, দুধ ভাত দিয়ে হয়েছে দেরি, সেই রাগ তো হচ্ছে আমার উপরে, সিট দখলে দিচ্ছে ঝাড়ি। দুঃখের কথা বলা দুঃখের কথা বলার বলবো কাকে, বউকে বললে করবে রাগ, বিড়ালকে বললে চলে যাবে, চলে গেলাম শুয়ে থাক। ও ভাই সব বলুন দেখি শৈব কত জ্বালাতন, আপনাদের কাছে চাই যে দোয়া, বুদ্ধিতে হোক মন চেতন। বাড়ি থাকলো ও থাকলো, বউ সহ বাড়ি ঘর, ওর কাছে আমি হেরে গেলাম, চিন্তায় আমার গায়ে জ্বর।
হ্যাঁ আচ্ছা প্যারাসি, হ্যাঁ চলে আইসো আস্তে আস্তে।
হ্যাঁ, সরস্বতী কবিতা, কবিতাটির নাম চাষির সম্পদ, রচনায় কবি গোলাম রহমান চৌধুরী।
আর না খাওয়া দেরি আছে যে সাহিত্য আলোচনা চলছে, বোঝো না।
জমি চাষ করে কাদা পাকিয়ে ধানের চারা রোপণ করি, এক দুই করে লাগিয়ে লাগিয়ে তারপরে জমিটা ভরি।
আচ্ছা আচ্ছা,
সার ব্যবস্থা ছিটিয়ে দিয়ে নিয়মিত সেচ দিতে হয়, পরিষ্কার করে জমির আগাছা বারবার খোঁজ জনপায়। দিনের পর দিন ধৈর্য ধরে মাবুদের দয়ায় থাকতে হয়, এক দুই করে তিনটি মাস ধান পাবার থাকি আশায়। এইভাবেতে গায়ের চাষি অনেক ধৈর্য ধরে দিনক্ষণ নেই মাস নেই আসে সকাল ভোরে। চাষির খাটুনি বারো মাসি মাঠের কারিগর, অলস সময় কাটাই নাকো থাকে দিন যে ভর।
কই ভাই?
চাষির সম্পদ ধান আবাদে ওদের আশায় থাকে, এই ধানই হয় রুজি রুটি ওই মধ্য ফাঁকের মাঠে।
ওরে বাবা!
যাদের দেহের ঘাম ঝরায় আমরা যে খাই অন্ন, যে যেখানে আসেও ভাই আমরা কি ভাবি ওদের জন্য?
ওই হো হো না, ওই ওইগুলি তো অন্য কাউকে আমাদের দায়িত্ব দিয়ে দেবেন। আপনার এখানে এখন থাকা দরকার।
এক দুই করে দানা বিছিয়ে ধৈর্য সহকারে চাষির জীবন এইভাবেতে সবার নজর কাড়ে।
আপনার এই মুহূর্তে খুবই জরুরি, সবাই চলে এসে আসেন ভাই।
ধান হলো চাষির সম্পদ, ধান হলো চাষির মান, দেশের জন্য শ্রম দেয় চাষির বড় অবদান।
স্যার স্যার খালি স্যার স্যার খালি বারবার আপনার কথা বলতেছে।
ও হাততালি দেন, হাততালিটা গো কবি বসো।
স্যার আপনার কথা বারবার বলছে।
একটা ইলিশ মাছ আপনি দিয়ে মা মাছকে ধরে নিয়ে গর্ভবতী মাকে জবাই করে ফেললেন, ও বলছে পঁচিশ লক্ষ পোনা ছাড়বে। তাহলে ওর পেটের ভিতরে পঁচিশ লক্ষ প্রাণ আছে। তা আমরা ধরি যে ডিমটা খেয়ে নিই, এই জন্য মৎস্য বিজ্ঞানীরা এবং মৎস্য অফিসাররা বলছে এই সময় আপনারা মাছ নিধন করবেন না, শিকার করবেন না।
তাহলে তো সবই নিষিদ্ধ।
ও একটা মাছ আপনার অগণিত মাছ দেবে, অজস্র মাছ দেবে।
আমি মারা গিয়েছি আর কি, আমি একদিন চলে যাব। কবি গোলাম রহমান চৌধুরী। আমি একদিন চলে যাব মহান রবের ডাকে, ঠেকাতে পারবে না কেউ আমাকে ধরে ঝাঁকে ঝাঁকে। মসজিদের মাইকে জানিয়ে দেবে আমি গেছি মারা, জানবে স্বজন পাড়া প্রতিবেশী দেখতে আসবে তারা। কেউ করবে স্মৃতিচারণ, কেউ বা করবে দোয়া, কেউ বা কাটবে বাঁশের খাবাসি, কেউ বা গায়ে দেবে না শোয়া, ভয় করবে বলে না হাত দেবো না গায়ে। স্বজনেরা ধোয়াবে আমায় ভাঙা চোখের পরে, একখণ্ড সাবান দিয়ে পানি দেবে গায়ে ভরে। এরপর হাতে খাটিয়া নেবে, জড়াবে সাদা কাফন, দূর দূরান্তে দেখতে আসবে বাড়িতে করবে গমন। কেউ কানবে হাউমাউ করে, কেউ বা আহাজারি, যাদের সাথে পড়তাম নামাজ তারা ঝরাবে চোখের বাড়ি। কোরআন পড়তাম হাদিস পড়তাম সাক্ষী হবে তারা, সাদের জনম ছেড়ে যাচ্ছি হচ্ছি ভুবন হারা। চারজনা খাটিয়া কান্দে করে নিবে গোরস্থানে, ইমাম সাহেব বয়ান দেবে উপস্থিত জনসনে।
উপস্থিত জন
শোন, বাকিটুকু বল।
সনে। এরপরে যে জানাজা হবে আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে সালাম ফেরানো হলে পরে নিবে গোর কবলে। শোয়াবে আমায় মাটির বিছানায় রাসুলুল্লাহ আলাই মিল্লাতে, দিনের পথে জীবন কাটালে সার্থক হবে যে। এরপরেতে উপরে দিবে খাবাসি কাঁচা বাঁশের, মাটি দেওয়া শুরু করবে জীবন সর্বশেষের। আসবে চলে দলে দলে সকল উপস্থিত গণ, মুনকার নকির উপস্থিত হবে মান রব্বকা দিনকার সওয়াল। দিনের পথে জীবন দিয়েছি দিন কায়েমের জন্য, ইসলামী দেশ কায়েম হবে মাবুদের দাবি অনন্য। নারাই তাকবীর আল্লাহু আকবার, রাসূলের প্রেমজার বুকে, সেই তো পাবে মুক্তি হতে কালিমা থাকবে বুকে মুখে। চলে যাব অনন্তকাল কবরবাসে থেকে, ইসরাফিলের সিঙ্গার ফুকে উঠব একে একে। মহান সেই কিয়ামত দিবসে হিসেব নিকেশ শেষে মহান আল্লাহ পাক দান করবে বেহেশতি পরিবেশে। ওগো আল্লাহ, তোমার কাছে আমি সাহায্য চাই, রাসূল আমার আদর্শ, আমি চাই তোমার হকের দায়। মহান মাবুদ আমার মালিক, রাসূল আমার নির্দেশক, আল্লাহ রাসূল দুয়ে মেলে মহান আমার সফল হোক।
আগে তো এরকম হয়নি, মুক্তিটা মাইক দেয়নি। হ্যাঁ, না থাকলে আর কি করবে?
Audio Jungle.